নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ সোমবার, তো আজকে দেখুন মিশো থেকে একটা অর্ডার করেছিলাম, ওই যে কাপ স্ট্যান্ড স্টিলের, বেশ ভালো লাগছিল। কাপগুলো এমনি উপর করে রাখি, তাকে রাখি, এটার সাথে ওটা ধাক্কা লেগে পড়ে যাওয়ার চান্স থাকে। তো ভাবলাম একটা স্ট্যান্ড কিনে নিই, আর মিশোর প্রোডাক্ট তো খুবই ভালো। তো রবিবার দিন আমি মেয়েকে দিয়ে এটা আনবক্সিং করিয়েছিলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে স্ট্যান্ডটা, দেখতেও বেশ ভালো, প্রাইসটাও মোটামুটি রিজনেবল আছে, ওই ওয়ান ফর্টি ফাইভ মতো নিয়েছিল। বেশ অনেকগুলো কাপ একসাথে ধরে যাবে, বারোটা মতো কাপ তো একসাথে ধরেই যাবে। বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের সাথে কুমড়ো চিংড়ির একটি দারুণ রেসিপি শেয়ার করব। এই দেখুন আজকে বোধহয় আমার কপালটা ভালো ছিল, বাজারে গিয়ে দেখতে পাচ্ছেন একদম পুরো পুকুরের ফ্রেশ চিংড়ি পেয়েছি, নিয়ে এসেছি, দারুণ লাগবে। আর এটা দিয়ে একটু আমি চাইছিলাম এমনিতেই যে একটু ছোটো ছোটো চিংড়ি পেলে ভালো হয়, আর পুকুরের পেলে তো কথাই নেই। তো চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু নুন হলুদ সামান্য একটু জল দিয়ে একটু গরম করে আমি একটু চিংড়ি মাছগুলোকে একটু বয়েল করে নেবো। চিংড়ি মাছ এখানে আমি ভাজবো না, একটু সিদ্ধ করে নিলে চিংড়ি মাছের স্বাদটা সবথেকে বেশি ভালো লাগে যে কোনো খাবারে। আর চাষের চিংড়ির থেকে এই পুকুরের চিংড়িগুলো দিয়ে তো অসাধারণ হবে কুমড়োটা। এই রান্নাটা খুবই একটা মানে মা ঠাকুমা থেকে শুরু করে খুবই একটা ফেমাস রান্না, আর খুবই পুরানো একটা রান্না। তো এটা এমন কিছুই ব্যাপার নয়, সাধারণ রান্না, কিন্তু এর স্বাদ অসাধারণ। আর কুমড়োগুলোকে আমি ওদিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি রান্নাটা এখন করব। কুমড়োটাও বেশ সুন্দর লাল দেখে পেয়েছি, একদিন রাখা ছিল। আর এখানে দেখুন চিংড়ি মাছ দিয়ে একটু জল ছেড়ে গেছে, তো এটাকে এখন একটু নাড়ানাড়ি করে জলটা আর একটু হয়ে গেলে আমি নামিয়ে নেবো চিংড়ি মাছটাকে। তো এটা চিংড়ি মাছটাকে কি বলবো, ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম, নেওয়ার পর এবার নামিয়ে দেবো। দেওয়ার পরে এবার এখন আমি কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছি তেল। সর্ষের তেলে অবশ্যই রান্নাটা হবে। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি কাটা কুমড়োগুলো দিয়ে দেবো, দিয়ে এখন নাড়ানাড়ি করে নেবো। তো এই রান্নাটার আমি এমনিই নাম দিলাম চিংড়ি মাছের কুমড়ো চিংড়ির মলম। আসলে মলমটা কেন জানি না আমার মাথা থেকে এমনিই বেরিয়ে গেল। আসলে জিনিসটা পুরো ঘেঁটে দেবো, দিলেই একটা মানে পেস্ট মতো হয়ে গেল, তাই জন্যই মলম বললাম। যাই হোক, এখানে আমি নিয়েছি একটু জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, আর নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। নিয়ে এটাকে একটু মানে গুলে নেব, এটা আলাদা থাকবে, পরে এটাই দিয়ে দেবো। দিয়ে ওটা এটা একটা মশলা, এর মধ্যে আর কিচ্ছু যাবে না। তো এখন আমি নুন দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো যেটুকু লাগবে। আর চিংড়ি মাছেতে একটু নুন মাখানোই ছিল সিদ্ধ করার সময়, তো সেই বুঝে আপনারা নুনটা দেবেন। দিয়ে আমি আবার একটু নাড়ানাড়ি করে একটু চাপা দিয়ে নেবো যাতে একটু সিদ্ধ হয়ে যায়।
তো আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন, তবেই আমি নিত্য নতুন ভিডিও দেখতে দেখাতে পারবো আপনাদের, এবং আপনাদের জন্যই আমার এই ভিডিওটা করা। তো এইভাবে দেখুন রান্নাটা প্রায় অর্ধেক হয়ে এসছে। লাস্টে আমি এতে একটু ঘি আর একটু চিনি দিয়ে দেবো। রান্নার শেষে চিনিটা দিতে হয়, না হলে শক্ত থেকে যায়। তো দেখুন এখানে চিংড়ি মাছটা দিয়ে নিলাম, দিয়ে এবার একটু নাড়ানাড়ি করে নেব। এইভাবেই আমি কুমড়োগুলোকে ঘেঁটে দিয়েছি, ওই জন্যই ঘন্ট করে দিয়েছি। আর এবার লাস্টে আমি একটু চিনি আর ঘি দিয়ে দিলেই আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসবে। তো আজ দুপুরের মেনুতে কী ছিল আপনাদেরকে বলে দিই। আজকে ছিল উচ্ছে আলু ভাতে, সাদা ভাত আর চিকেনের ঝোল করেছিলাম আজকে। চিকেনটা একটু ঝোল ঝোল, আর এই কুমড়ো চিংড়ির তরকারিটা। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আরও একবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। প্রায় শুকনো শুকনো হয়ে এসছে, এই দেখুন প্রায় শেষের পথে। এখন আমি একটু ঘি অ্যাড করে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই দেখুন কি সুন্দর লাগছে, আর এর টেস্টটা আমি কি বলবো, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, খেতে অসাধারণ হয়েছে। চলুন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর হয়েছে কুমড়ো চিংড়ির এই মলম। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। দেখেছেন?
কি করেছো তুমি এটা? ওটা তো দিদি। করেছোটা কি তুমি? এইসব করেছো? রেখে দাও। এই বাবু।
হা।